আমি ও মাই গড হয়ে যাচ্ছি। Divorce group, divorce group, breakup group ছিল আমি জানি। কেন বলছি বন্ধুরা, ওই ব্রেকআপ গ্রুপ থেকে কিছু চামচাগুলো এসে আমায় ফোন করতো, ও দিদি ভাই পালবাড়ির মেয়ের পাশে দাঁড়াও, পালবাড়ির মেয়ের পাশে দাঁড়াও। কিন্তু ডিভোর্স গ্রুপ এটা শোনার পরে আমি মানে ও মাই গড হয়ে গেলাম। ডি ব্রেকআপ গ্রুপে কয়েকজন আছে, ওদেরকে বলতো চিঙ্কি মাসি যা এখানে যে কমেন্ট করায়, ওখানে যে বাজে বাজে কমেন্ট করায়, কিন্তু কিছু মানুষ করতো না আর কিছু মানুষ করতো। বাট সেই কিছু মানুষের সাথে যে কিছু মানুষ করতো না, সেই কিছু মানুষের সাথে আমার যোগাযোগ ছিল, তারা ফোন করতো। আস্তে আস্তে তাদেরকেও বুঝলাম এরা হলো বেইমান, মানে এরা একসময় আমাদেরকে দরকার পড়লে কল করে, আবার যখন দেখে এদেরকে সাপোর্ট করছে না আবার গালাগালি করে। তো ডিভোর্স গ্রুপ মানে লাস্টে অবশেষে বিস্কুট পাবলিক করলো ডিভোর্স গ্রুপ, মানে বিস্কুট দেখছে এই ডিভোর্স গ্রুপের মালগুলোকে দিয়ে আমাকে গালাগালি করাচ্ছে। তবে একটা কথা বন্ধুরা, ভিডিওটা খুবই ছোট্ট হবে, যে চিঙ্কি মাসির মেয়ে বলছিল ওই আতপাগলিটা যে আমার সাথে বিস্কুটের কিছু হয়নি, আমার সাথে সব সম্পর্ক ঠিক আছে। তো আমি তো কদিন আগে বলেছিলাম বন্ধুরা সব ব্রেকআপ হয়ে গেছে, কিচ্ছু নেই, ঠিক আছে। আর দুদিন আগে অবধি আর র দিয়ে নাম আমি আর বললাম না, ওর বান্ধবীর নাম র, প্রথম অক্ষর র আর। তো সে আমায় কল করেছিল, সে আমাকে অনেক কথা বলেছে, দিদিভাই মেয়েটা ভেঙে পড়ছে কিন্তু ক্যামেরার সামনে হাসছে, চিঙ্কি মাসি বলেছে হাসবি, হ্যান ত্যান অনেক অনেক কথা বলেছে। তো তাদের কথা আমি পাত্তা দিইনি, আমি দুদিন ধরে ব্যস্ত আছি দেবলীনাকে নিয়ে। হ্যাঁ, যেভাবে ভিডিও আসছে অবশ্যই সেভাবে ভিডিও আসবে, তবে আমি একটু দুদিন, হ্যাঁ কালকে পালবাড়ির মেয়েকে নিয়ে অবশ্যই ভিডিও আসবে। এত বড় ব্রেকআপ ডিভোর্স গ্রুপ তোমরা জানবে না, ব্রেকআপ গ্রুপেরও বিষয়টা আমি আজকে মানে আজকে বলবো না, আমি কালকে বলবো। তবে ছোট্ট ভিডিও, আমি এই যে এক্ষুনি বেরোচ্ছি, দেখতে পাচ্ছ এখন কটা বাজে, সাড়ে সাতটা বাজছে, প্রসাদ খেতে যাব, ঠিক আছে, প্রসাদের নেমন্তন্ন আছে তাই প্রসাদ খেতে যাচ্ছি। তো ভিডিওটা ছোট্ট করে করে রাখলাম, তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে, দাঁড়াও। আমি চিঙ্কি মাসির মেয়েকে নিয়ে, চিং পালবাড়িকে নিয়ে ভিডিও আসছে না, অনেকেই বলছো কি ব্যাপার দিদিভাই এদেরকে নিয়ে ভিডিও করবে না, অবশ্যই করব। এত কিছু আমার কাছে খবর আছে, তোমরা আরও জানো না, ওয়েট করো। যতদূর শুনলাম সোনার দোকানে কারোর জন্য একটা আংটি, সেটা কালকের জন্য, কালকে বলবো বন্ধুরা, সারপ্রাইজ থাক, সেটা না পাওয়াতে অনেক কিছুই হয়ে গেছে, সেটা সারপ্রাইজ থাক, কালকের জন্য ওয়েট করো। কাল সকালে দেখি দেবলীনাকে নিয়ে ভিডিও আনবো, বেলার দিকে পালবাড়ির মেয়েকে নিয়ে দেখি, মানে পালবাড়ির মেয়েকে নিয়ে তো সকালবেলাতেই ভিডিও আসে, তাহলে দেখছি টাইমটা একটুখানি আমি নিজেই ঠিক করে নেবো। তো ব্রেকআপ ডিভোর্স গ্রুপ শুনেছো, ব্রেকআপ গ্রুপের মালগুলো আমাকে ফোন করে পালবাড়ির মেয়ের পাশে দাঁড়াতে বললো। ব্রেকআপ গ্রুপের হলো বয়ফ্রেন্ডগুলো ছেড়ে দিয়েছে, ওদের আবার একটা ব্রেকআপ গ্রুপ আছে। তারপরে তোমাদের আবার এই যে ডিভোর্স গ্রুপ, এই ডিভোর্স গ্রুপটা আমি জানতাম না, আমি এই পালবাড়ির ওই যে বিস্কুটকে সব গালাগালি করছে, ও বাধ্য হয়ে বলে দিয়েছে। তবে আমি বুঝতে পারছি না গালাগালি কেন করছে ডিভোর্স গ্রুপের মহিলাগুলো, কারণ পালবাড়ির মেয়ের সাথে তো বিস্কুটের কিছু হয়নি, পালবাড়ির মেয়ে নিজেই বলেছে। হুম, অনেক কিছু ঘটনা ঘটে গেছে, তোমরা কি জানো?
সৌরভকে নিয়েও পালবাড়ির মেয়ে কি বলেছে দিশানির বরকে নিয়ে, সেটার জন্য ওয়েট করো। সোনার আংটি আর ওই সৌরভ দিশানির বর মানে হবু বরকে নিয়ে কি বলেছে পালবাড়ির মেয়ে শুনবে না? আমি ওটা বেকআপ গ্রুপ থেকে শুনেছি। বেকআপ গ্রুপের মালগুলো না সব জায়গায় লাগিয়ে লাগিয়ে বেড়ায়, তো ওয়েট করো। চলো টাটা, এখন আপাতত এই ভিডিওটা ছাড়ি, আর একটু পরে আমার আসবে ইয়েকে নিয়ে ভিডিও, অবশ্যই দেখবে তুলিকাকে নিয়ে। চলো টাটা।